লালমনিরহাট জজ কোর্টে বিভিন্ন পদে নিজস্ব আত্মীয় স্বজন সহ অর্থের বিনিময়ে পতিত স্বৈরাচারের দোসরদেরকে চাকুরিতে নিয়োগ দেওয়ার প্রতিবাদ ও নিয়োগ বাতিলের দাবিতে এক সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে।
কালীগঞ্জ উপজেলার বুকে তুষভান্ডারে জননী শাড়িঘর একটি ব্যতিক্রম নাম। পোশাকের মান নিশ্চয়তায় এগিয়ে আছে বছরের পর বছর।
সচেতন নাগরিক সমাজের উদ্যোগে রবিবার সকালে স্থানীয় নর্থ কিং চাইনিজ রেস্টুরেন্টের হলরুমে এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। সচেতন নাগরিক সমাজের আহ্বায়ক জয়নুল আবেদিন স্বপন এ সময় লিখিত বক্তব্য পাঠ করেন। এ সময় তিনি বলেন, চলতি বছরের মার্চে স্বজনপ্রীতি ও আর্থিক লেনদেনের বিনিময়ে অযোগ্য ব্যক্তিদের জর্জ কোর্টের অফিস সহায়ক ও জারিকারক 24টি পদে নিয়োগ দেওয়া হয়। অবিলম্বে নিয়োগ বাতিলের দাবি জানান এ সংবাদ সম্মেলনের মাধ্যমে। এ সময় আরও উপস্থিত ছিলেন সচেতন নাগরিক সমাজের সদস্য আফজাল হোসেন, অ্যাডভোকেট ময়েজউদ্দিন সহ অন্যান্যরা। এ অবৈধ নিয়োগ বাতিল করা না হলে আন্দোলন কর্মসূচি চালিয়ে যাওয়ার ঘোষণা দেন।